তো আপনারা সকলেই বাংলার নানান প্রান্তে কোথাও না কোথাও দেখেছেন কিন্তু সরকারি স্কুলের উদ্যোগে অনুষ্ঠান কি কোথাও আজকে আপনাদের এমন একটি স্কুলের কথা বলবো যেখানে স্কুলের উদ্যোগে হলো বইমেলা চলবে দুই দিন ধরে পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের দশগ্রাম সতীশ চন্দ্র সবার্থ সাধন শিক্ষানিকেতনের দ্বারা আয়োজিত হয়েছে এই বইমেলা আগামীকাল ভারতবর্ষের নবজাগরণের অন্যতম প্রাণপুরুষ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিবস পালিত হবে বাংলার নানান প্রান্তে বিদ্যাসাগরের জন্মদিবসকে সামনে রেখে দশগ্রাম গ্রাম চন্দ্র সবার্থ সাধন শিক্ষা নিকেতনের উদ্যোগে কলকাতার কয়েকটি প্রকাশনা সংস্থার উপস্থিতি শিক্ষাসাধন বইমেলার আয়োজন করলো স্কুলটি পঁচিশে এবং ছাব্বিশে সেপ্টেম্বর দুপুর একটা থেকে রাত্রির আটটা পর্যন্ত খোলা থাকবে এই বইমেলা ছাত্রছাত্রী অভিভাবক অভিভাবিক এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য থাকবে বিশেষ ছাড় আজ পঁচিশে সেপ্টেম্বরে এই বইমেলার উদ্বোধন করেন বিশিষ্ট আঞ্চলিক কবি ও সাহিত্যিক সমনীয় পরেশ বেড়া সঙ্গে উপস্থিত ছিলেন দশ রম সতীশচন্দ্র সবার্থসাধারন শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক যুগল প্রধান এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দরা এই দিন জীবনে বইয়ের গুরুত্ব উপলব্ধি করিয়ে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দেন পরেশ বেড়া আলোচনা চলে পণ্ডিত ঈশচন্দ্র বিদ্যাসাগরের জীবন সংগ্রাম নিও তারপর সংক্ষিপ্ত সভা শেষ হয় চলে বই কেনা ব্যাসার অনুষ্ঠান কেবলমাত্র পড়নের দেশ বই পাঠ তাই ওই বইকে কেন্দ্র করে আমাদের জীবন সম্পর্কিত ছাত্র ছাত্রীদের একান্তই নিবিড়যুক্ত সময় এই বইয়ের কিছুদিন তারা দিক এইটুকু আমি আশা করতেই পারি শুভ এসএসসির পক্ষ এই দশগ্রাম স্কুলের ছাত্র হিসেবে আমার একটি আনন্দ এবং তার একটি একটি সুযোগ আমি কাজে লাগাতে চাই দশগ্রাম প্রান্তি গোষ্ঠী অনেকেই জানো ছোটদের বলছি অনেকেই জানেন আবার তাই ওখান থেকে যে সমস্ত পত্রিকা বের হয় তাদের একটি ছোট্ট সম্ভার আমি নিয়ে এসেছি আমাদের সে যুগল কাপড় পরামর্শ বলুন তার অনুমতিতে এবং আমাদের বিশ্বাসে বিখ্যাত বিখ্যাত তিনজন মানুষ তাদের তম জন্মবর্ষে চলছে তারা প্রত্যেকেই প্রচুর বই পড়েছেন আমরা যদি একবার সবাইকে এখানে যারা বড় আছেন তাদেরকে জিজ্ঞাসা করি আচ্ছা জীবনানন্দ দাগ তিনি কি গো না তিনি একজন কবি এটুকুই বলতে পারবেন কিন্তু তিনি সাতখানা উপন্যাস লিখেছেন এবং তার প্রায় হজারের ছোট গল্প ছিল এবং প্রবন্ধ তার কি প্রবন্ধ যে অংশ রচনা বলি সেটা এত বড় সেখানে তিনি যখন শরৎচন্দ্র সম্পর্কে প্রবন্ধ লিখেছেন তখন বিশ্বের অন্যান্য অনেক বইয়ে রেফারেন্স দিয়েছেন রবীন্দ্রনাথ নিয়ে যখন প্রবন্ধ লিখেছেন তখন বিশ্বের দামি দামি ইংরেজি বইয়ে রেফারেন্স দিয়েছেন তিনি তো ইংরেজি স্নান ছিলেন এমএ করেছিলেন ইংরেজিতে প্রচুর ইংরেজি পড়েছেন ফলে বোঝাই যায় অর্থাৎ তোমরা কেউ বড় হতে পারবে না কারুর সম্পর্কে কোনো আলোচনা করতে পারবে না যদি না বই পড়ো যদি না পড়াশোনা করো তোমরা এক্ষুনি গুগলে খুলে দেখো যে বিশ্বের প্রথম লাইব্রেরি কোনটা ফট করে বেরিয়ে পড়বে কোথায় এটা কিন্তু অটোমেটিক এসে যাচ্ছে কিন্তু এই অটোমেটিকটার সঙ্গে একটু ভুল থেকে যাচ্ছে যে বাবা মূলত ছাত্র বই পড়ার অভ্যাস গড়ে তোলার জন্যই আজকে স্কুলের তরফে বই মেলার আয়োজন করা হচ্ছে

তাহলে সেটা আগামী দিনে তার অনেক সুফল আছে এবং আমরা দেখেছি যে এই ছাত্র ছাত্রছাত্রীরা তারা কিন্তু খুব আগ্রহের সঙ্গে বই কিনছে এবং আমার বিশ্বাস যে তারা বইগুলো যেহেতু পয়সা খরচ করে কিনছে তারা পড়বে কতদিন আজ আগামী আগামীকাল এটা আগামীকাল বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন আছে সেইটাকে করতে আমরা সামনে রেখেই এই দুটো দিন আমরা স্কুলে বইমেলার আয়োজন করেছি সরকার থেকে না সরকারি সরকারি প্রশ্নই নেই আমরা প্রত্যাশাও করি আমাদের জায়গাটা দিয়েছি কলকাতা থেকে পাবলিক দাদা এসেছেন তারা বইগুলো বিক্রি করছেন আমরা তাদের বলেছি ছাত্র ছাত্রীদের জন্য সর্বাধিক ছাড় যেতে দেওয়া যায় সেটার ব্যবস্থা করতে যুবল প্রধান প্রধান শিক্ষক দশক গ্রাম এস শিক্ষা